একদম বলবো, একদম একশো আশি টাকা।
একদম বলেন। বৃষ্টির মধ্যে আমরা কেনাকাটা করলাম তাড়াহুড়া করে, যার কারণে ভিডিও করতে পারি নাই। টার্গেট যা ছিল তার থেকে অনেক বেশি কিনে ফেলেছি।
চাহিদা ফালটা কোথায় ওদের?
এটাই হচ্ছে মনের শান্তি। মাছগুলি অনেক ভালো আছে, দেখেই বোঝা যাচ্ছে। ভোর চারটা থেকে অপেক্ষা করছি। আজকে হচ্ছে আমরা সেই মাছের পোনা আনার জন্য যাব, কিন্তু আনফর্চুনেটলি আবহাওয়াটা অনুকূলে নেই, একেবারেই প্রতিকূলে অবস্থান করছে আবহাওয়া। কি আর করার, সে রাত থেকেই গুড়ি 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 বৃষ্টি হচ্ছে। আমি দাঁড়িয়ে আছি, কথা বলছি, এখনও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আমার গাড়ি এখনও আসে নাই, বৃষ্টির কারণে সম্ভবত ওরা দেরি করে ফেলেছে। এখন প্রায় পৌনে পাঁচটা বাজে, আমি চারটা থেকে বাইরে আমাদের মাদারীপুর ফায়ার সার্ভিস সেটার সামনে দাঁড়িয়ে আছি। তো আমি একবার ভাবছিলাম যে আসলে হয়তোবা যেহেতু যে আঙ্কেল আমাকে নিয়ে যাবে উনি ফোন নাম্বারটা আমার নিয়ে গেছে ঠিকই, কিন্তু উনি ফোনটা রেখে গেছেন বাড়িতে। তো আমি খুব কনফিউজ ছিলাম যে আদৌ উনি প্রপারলি মেনটেন করতে পারতেছেন কিনা। তো যাই হোক, শেষ পর্যন্ত সাড়ে চারটার দিকে একটা কল আসে আমার, এবং আমি অনেকটা নিশ্চিত হই যে আমার পরিচিত ব্যক্তি হচ্ছে গাড়ি নিয়ে চলে আসতেছেন এবং অলরেডি কমিউনিকেশন হয়ে গেছে। আমি অপেক্ষা করতেছি, হয়তো আবার দশ মিনিটের মধ্যে ওরা চলে আসবে। তো এক্সাইটমেন্ট এত বেশি যে আমি বাসায় অবস্থান না করে আমি অলরেডি রাস্তায় চলে এসেছি এবং রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা করছি এই ঝিরিঝিরি বৃষ্টিতে ভিজে। আসো।
ফার্স্টে নিবি কি মাছ? এ ফেলা তেলাপিয়া।
হ্যাঁ হ্যাঁ, মাছ শক্ত না হইলে তেলাপিয়া কোথায় দেখেন? এই যে এই যে তেলাপিয়া এদিকে।
হ্যাঁ,
দুইশো টাকা কেজি। দুইশো টাকা কেজি ভাইয়া।
পারবেন কত? বলেন, আপনারা বলেন।
হ্যাঁ আমি বলেন ভাইয়া।
একদম বলমু, একদম বলেন।
একদম একশো আশি টাকা। একশো আশি টাকা।
এও বেশি বললেন, ওই পাশে আরো কম পাইছি।
আর আর পারি না ভাই। ভাই এটা ভালো মাছ তো, বুঝবেন কাঁচা ফুল আছে ভাইয়া, বাজারে কাঁচা ফুল আছে বুঝছেন ভাইয়া।
ভালো তো বুঝছি, টান দেন, টান দেন দেখি।
এটা হচ্ছে পাকাই মাছ, এক নম্বর পাকাই মাছ।
কিন্তু সমস্যা হইলো ছোট আর বড় মিলানো, একেবারে অর্ধেক সাইজ ফুল সাইজ এরকম করে মিলানো।
ওই যে ছোট আছে, ওই ছোট, ওই যে আছে ছোট
আমরা তো এভারেজ সাইজ দরকার।
কুড়ি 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 একটু বড় পাইনি দেখতে হইতো, একটু বড় পাইনি।
ভাই এই শীতল কত করে?
ও ভাই শীতল শীতল চাইছিলাম আশি টাকা।
শীতলটা কত?
ওটা কি এটা?
আশি, আশি শীতল। পুটি এইটাও তো পুটি না? পুটির এই সাইজটা একটু দেখেন তো, এই সাইজটা একটু দেখেন তো আমার পুটি। এই এটা একটু বড় সাইজ ওটার থেকে না? এটা কত করে?
এটা দুশো সত্তর টাকা কেজি। হ্যাঁ ছোট কত এখন দি? ছোট আর বড় নাই, ছোটটা যতই তত দাম বেশি হইবে। না দাম কত ছোট হয়ে এখন? দামে ছোট। ও হেইয়া মুরব্বি আড়াইশো করে বেশি।
বৃষ্টির মধ্যে আমরা কেনাকাটা করলাম তাড়াহুড়া করে, যার কারণে ভিডিও করতে পারি নাই। টার্গেট যা ছিল তার থেকে অনেক বেশি কিনে ফেলেছি। ভিতরে অক্সিজেন দেওয়া। তো আমরা এখনই বের হব, বৃষ্টি পড়তেছে, অক্সিজেন চলতেছে, আমরা এখনই রওনা করব। বাকি কথা আসলে বাড়িতে গিয়েই বলবো আমরা, কারণ প্রচণ্ড বৃষ্টি, আকাশ জোড়া মেঘ, কত তাড়াতাড়ি আমরা পৌঁছাবো এবং জিনিসটা আমরা পুকুরে ছাড়বো, এটাই আসলে টেনশন। টার্গেটের চেয়ে অনেক বেশি মাছ কিনে ফেলেছি আমরা। আমরা পথে কিছু সময়ের জন্য একটু দাঁড়ালাম। ভিতরে হচ্ছে মাছের পরিস্থিতি, অক্সিজেন দিয়ে দেওয়ার কারণে ওরা খুব স্বতঃস্ফূর্তভাবে খেলাধুলা করতেছে। দেখেন কত সুন্দর অবস্থায় আছে। আমি গিয়েছিলাম সর্বোচ্চ এক মণ কিনবো মাছ, মানে চল্লিশ কেজি, সেখানে মাছ কিনে নিয়ে আসছি মিনিমাম ষাট কেজি। আরও কিনতাম, কিন্তু কিনতে কিনতে আসলে বাজার শেষ হয়ে গেছে।
মনে বাসা তো বাড়িতে না, তাই বাজার শেষ না কি হবে?
হ্যাঁ, এখানে আছে অল্প কিছু মাছ। এটা হচ্ছে আর একজনের,
খাওয়া হয়েছে, খাওয়া নিতে
এটাই অক্সিজেন দেওয়া নাই, কিন্তু আমারটাই অক্সিজেন দেওয়া।
দেখ, এই যে দেখ, দেখতে পাস না? ওই যে দেখছো, ওই যে লাইন লাইন দেখতে পাচ্ছি।
আরে ফালাইছে নে বড় জায়গায় যায়।
চাই ফালটা কোথায় ওদের?
অবশেষে সব মাছ আনা শেষ। মোটামুটি বড় রকমের কোনো ঝামেলা ছাড়াই কাজটাকে কমপ্লিট করতে পারছি, যদিও অনেক পরিশ্রম হয়েছে, অনেক ঝামেলা হয়েছে। আমার কাজের অবস্থাটাই এরকম। আমি আসলে সহজ কাজও করতে গেলে অনেক বেশি প্রতিবন্ধকতা হয়ে যায়, অনেক কঠিন হয় আমার জন্য কাজ। তো যাই হোক, মাথার মধ্যে ওইভাবেই নিয়ে নিই যে আমার ক্ষেত্রে কাজটা সহজ হবে না। তো সেটাই হয়েছে বরাবরের মতো। খরচও করতে হলো অনেক বেশি, পরিশ্রমও করতে হলো অনেক বেশি, ছোটোখাটো অ্যাক্সিডেন্টও করেছি অল্পের জন্য। খুব বেশি ঝামেলা হয় নাই, সামান্য ব্যথা পেয়েই সেখান থেকে নিজেকে রিকভার করতে পেরেছি। তো যাই হোক, অবশেষে মনের মতো পছন্দের মাছগুলিকে নিজের মতো করে কিনে আনতে পেরেছি, এটাই হচ্ছে অনেক বড় বিষয়। যেই যে মাছগুলি পছন্দ হয়েছে সেই সেই মাছগুলি কিনতে পেরেছি। একটু দাম বেশিও পড়েছে কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু আজকে আর একটা বড় প্রতিবন্ধকতা ছিল, মাছের বাজার সর্বোচ্চ দেড় ঘন্টা থেকে দুই ঘন্টা ছিল। এটা হচ্ছে সর্বোচ্চ লেভেলে, যেটা আগের দিন গিয়েছি চার পাঁচ ঘন্টা পর্যন্ত অনায়াসে কন্টিনিউ ছিল। আজকে কিনে সারতে পারছিলাম না। এই দেখ অবস্থা, বলতে বলতে বসে পড়েছি আমি।
এখন সাঁকো পার হব। তো যাই হোক, অবশেষে শেষ পাতিল ছাড়ার সময় আমি সাথে আছি। এটা হচ্ছে আমার সৌভাগ্য, কারণ আমি গাড়ির সাথেই ছিলাম, গাড়ির সাথে অবস্থান করতেছিলাম, যার কারণে বাকিগুলো আমি আসলে নিজেও দেখিনি, আপনাদেরকেও দেখানোর মতো সুযোগ করে দিতে পারিনি। এনে থাক, এই হচ্ছে বিষয়। পাতিলটা ডুবাই দেখা, মাত্র নিজেও একটা ছোটোখাটো পাছার খেলাম শেষ বেলায় এসে, কি আর করার। তারপরেও সাকসেসফুলি কাজটাকে কমপ্লিট করেছি। এটাই হচ্ছে মনের শান্তি। মাছগুলিও অনেক ভালো আছে, দেখেই বোঝা যাচ্ছে। বাকিটা এখন সময় বলে দিবে, দেখি কি অবস্থা হয়। সকালবেলা মাছগুলি নিয়ে আসলাম এবং মাছগুলি সব কিছু মিলে এর হেলথ কন্ডিশন অনেক ভালো, অনেক ভালো। আমি ষাট কেজি মাছ কিনেছি, বিভিন্ন ধরনের মাছ, প্রায় ছয় সাতটা আইটেম কিনেছি। এবং মজার ব্যাপার হচ্ছে আমি যেহেতু অক্সিজেন দিয়ে নিয়ে এসেছিলাম মাছগুলিকে, আবহাওয়া যদিও অনুকূলে ছিল না, প্রতিকূলতার মধ্যে দিয়ে অনেক ঝক্কি ঝামেলা পোহায় আমি আসছি, কিন্তু তারপরেও ভালো লাগার বিষয় হচ্ছে আমি এখন পর্যন্ত ছোট্ট একটা মাছ পুকুরে মৃত পেয়েছি, যেটা জার্নির সময় চাপ লেগেছিল। মাছটা এমনিতেই অসুস্থ ছিল, কিছুটা ভেসে ভেসে ছিল, সেটাই ভেবেছিলাম পুকুরে ছাড়লে হয়তো বা বাঁচতে পারে, ওইটাই মরে গেছে। এছাড়া এখন পর্যন্ত কোনো মাছই হচ্ছে পাওয়া যায় নাই যে মারা গেছে বা ভেসে আছে। যারাই ভেসে আছে আপনারা দেখতে পাচ্ছেন তারা একেবারেই সতেজ, খাবার খাচ্ছে, সাঁতরাচ্ছে, মজা করতেছে। তো এই হচ্ছে বিষয়। একটু যদি আপনি ভালোভাবে ইনভেস্ট করেন, কেয়ারফুলি কাজ করেন, আশা করি শুরুটা যদি আপনার ভালো হয় তাহলে পরবর্তী কাজগুলিও আপনি মনোযোগ দিয়ে করবেন এবং আপনার কাছে ভালো লাগবে। মনের ভালো লাগা দিয়ে কাজ করতে পারলে সেটার রেজাল্টও ভালো আসবে। এটাই বাস্তবতা, এটাই স্বাভাবিক। তো এখনও পর্যন্ত আমার মাছগুলি খুবই ভালো আছে, খুবই ভালো আছে, যেটা আমি আসলে এক্সপেক্ট করিনি যে এতটা ভালো হবে। যেহেতু আমি অক্সিজেন দিয়ে নিয়ে এসেছি, মূল কারণ হচ্ছে এটা, আমি বড় ড্রামে করে অক্সিজেন দিয়ে নিয়ে এসেছি, যার কারণে মাছগুলি এতটা সতেজ। তো চেষ্টাও করেছি একটু বেশি দাম দিয়ে পোনা কেনার, যাতে ভালো পোনা আমি নিতে পারি। সস্তা দেখে আমি মাছ আনিনি, আমি এনেছি কোয়ালিটি দেখে। সেই কারণে আমার মনে হয় যে কিছুটা ইনভেস্টমেন্ট, একেবারে যে আহামরি কিছু বেশি করেছি তা না, অল্প কিছু বেশি করেছি, কিন্তু তার ফলটা এখন পাচ্ছি, যেটা মেন্টাল স্যাটিসফ্যাকশন।